বাড়ির খরচা চালাতে লাগতো। তো সেজন্য আমি কী করতাম, পড়াশোনার পাশাপাশি বড় মরিচা বাজারে মুড়ির দোকানও মুড়িও বিক্রি করতাম বড় মরিচা।
অবশেষে স্বপ্নপূরণ আকাশের। আগামীকাল বোম্বের উদ্দেশ্যে রওনা দিচ্ছে আকাশ ও তার বাবা মা। কেই আকাশ চিনতে পেরেছেন? হয়তোবা মনে পড়ছে। সকাল বিকাল যাকে দেখা যেত বড় মরিচা বাজারে। আকাশ আলম একসময় পড়াশোনার পাশাপাশি সংসার চালানোর তাগিদে শীতলকুচির বড় মরিচা বাজার সংলগ্ন এলাকায় মুড়ি বিক্রি করতে দেখা যেত। সে মুড়ি বিক্রি করে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি জয়েন্ট অ্যাডমিশন টেস্ট ফর মাস্টার্স আইআইটিজম সর্বভারতীয় স্তরে ১১৭তম স্থান দখল করেছিল, যে খবর আমরা বিকল্প দৃষ্টি সংবাদ মাধ্যমে প্রথম প্রকাশ করি। আগামী ২৪শে জুলাই তার রিপোর্টিং রয়েছে বোম্বেতে। সে সূত্রে আগামীকাল অর্থাৎ ১৬ জুলাই বোম্বের উদ্দেশ্যে রওনা দেবেন আকাশ। আর্থিক প্রতিকূলতা সত্ত্বেও সে যে অ্যাডমিশন হতে পারবে কখনো ভাবেনি আকাশ।
তোমাদের একটা বন্ধু বোম্বেতে যাচ্ছে পড়াশোনার জন্য, কেমন লাগছে তোমার?
আজ আকাশ কাঁদো কাঁদো গলায় বলেন, আমি ভাবিনি আমাকে এতটা সহায়তা করবে কুচবিহার জেলার বিভিন্ন প্রশাসনিক আধিকারিক থেকে পূর্বে পাটরত কলেজ বিদ্যালয় যেখানে বিগত সময়গুলিতে পড়াশোনা করেছি।
অত্যন্ত খুবই খুশি লাগতেছে যে কালকে বোম্বের উদ্দেশ্যে রওনা দেবে, যে হোক বা কুচবিহার জেলাতে একটা ভালো রত্ন করবে। এই যে ও একসময় মুড়ি বিক্রি করতো ব্লক মসজিদের সামনে, সেখান থেকে উঠে এসে এতটা পথ যাচ্ছে, মানে এতটা পড়াশোনা করবে, কি বলবে বিষয়টা?
আমি খুবই আল্পিত এতটা সহায়তা পেয়ে। আকাশ বলে, পরবর্তী সময়ে আরো অনেক অর্থের প্রয়োজন, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি সাহায্যের হাত বাড়িয়ে দেন তাহলে খুবই উপকৃত হব।
অক্লান্ত পরিশ্রম করছে, তার জন্য আজকে এত বড় জায়গায় পৌঁছে গেছে।
আকাশ কুচবিহার তথা শীতলকুচির গর্ব। আকাশকে একসময় সকাল হলেই দেখা যেত শীতলকুচির বড় মরিচা বাজারের খোলা আকাশের নিচে একটি অস্থায়ী দোকান করে মুড়ি বিক্রি করতে।
আগামী দিনে ভালো জায়গাতে উঠতে পারে এই আশা করি। কি নাম তোমার? আমার নাম কুদ্দুস ভুইয়া। কি হও আমার বন্ধু, বাল্যকালের বন্ধু।
তার যে এত মেধা রয়েছে হয়তো বা তাকে দেখে কেউ বুঝতেই পারতেন না। ছোট থেকেই মেধাবী বড় মরিচার আকাশ আলম। বাবা নূর ইসলাম, বাড়ি শীতলকুচি লালবাজার গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমতলা এলাকায়। পরিবারের চারজন সদস্য, বাবা মা এবং এক ভাই বোন। আকাশের বাবা পেট চালানোর তাগিদে দীর্ঘ ৪০ বছর ধরে ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিক। তাদের ভিটে মাটি ছাড়া আর কিছু নেই বললেই চলে। তাই বাবার পাশে দাঁড়াতে সে সকাল বিকাল বড় মরিচা বাজারের মুড়ি বিক্রি করত। তা দিয়ে যা আয় হতো সেটা দিয়ে তার পড়াশোনার পাশাপাশি সংসারের কাজে লাগাতো। এত পরিশ্রম করেও সে যে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি জয়েন্ট অ্যাডমিশন টেস্ট ফর মাস্টার্স আইআইটিজম এর সর্বভারতীয় স্তরে নজর কাড়া সাফল্য করবে কেউ সেটি ভাবতেই পারেনি। গত ২২শে মার্চ সর্বভারতীয় স্তরের এই পরীক্ষার ফলাফল ঘোষণা করেছে। তাতে দেখা গিয়েছে কুচবিহারের শীতলকুচির যুবক আকাশ আলম ১১৭ রান করছে, যা এক কথায় বলা যায় নজর কাড়া সাফল্য। কিন্তু এত সাফল্য পাওয়ার পরেও পরবর্তী স্টেপে কি পারবে আকাশ? এত সেই চিন্তায় পড়েছিল পরিবার। আকাশের লক্ষ্য ছিল সে ইন্ডিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি বোম্বেতে অ্যাডমিশন হবে, তার গন্তব্যে সে পৌঁছতে চায়, কিন্তু এত টাকা পাবে কোথায়?
মাথায় ঘুরপাক খাচ্ছিল, তবে সে দমে যাননি, তার কথা তাকে পারতেই হবে। তাই সে কুচবিহার জেলার যারা প্রশাসনিক আধিকারিক রয়েছে সবার কাছে ছুটতে শুরু করে আকাশ। সবার যথেষ্ট সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, সেই সাহায্য পেয়ে খুশি আকাশ। আকাশের মা রসনারা বিবি বলেন, আমাদের সংসারে ভিটে মাটি ছাড়া জায়গা জমি নেই, ছেলেকে পড়াশোনা করাতে প্রচুর অর্থের প্রয়োজন। তাই আগামীকাল ছেলে বোম্বেতে যাচ্ছে, আমরা যাব, ছেলে পড়াশোনা করবে, আমরা ভিন রাজ্যে কাজ করে তার পড়াশোনার ফি ম্যানেজ করব। তার মা বলেন, ছেলে ছোটবেলা থেকেই খুবই পরিশ্রম করত। আকাশের বাবা প্রায় 40 বছর ধরে বাইরে শ্রমিকের কাজ করছে। সেই সূত্রে আকাশ পড়াশোনার ফাঁকে কখনো মুড়ির দোকান, কখনো কলার দোকান করে পড়াশোনা চালাতেন। আজ সে সফল। আকাশ বলে, পৃথিবীতে অনেক গরিব অসহায় ছাত্রছাত্রী রয়েছে যাদের মেধা রয়েছে কিন্তু পয়সা নেই, তবুও কোনোভাবেই তাকে দমে যাওয়া উচিত নয়। সে চেষ্টা করলেই সমস্ত কিছু করতে পারবে। আমি বোম্বেতে যাচ্ছি, সবাই দোয়া আশীর্বাদ করবেন বলে জানান আকাশ। আর সকালবেলা আকাশের বাড়িতে আসে আকাশের বন্ধু কুদ্দুস আলম। কুদ্দুস বলে, আমার বন্ধু বোম্বেতে পড়াশোনার জন্য যাচ্ছে, আমি খুবই আপ্লুত। এর মতো কষ্ট করে কেউ পড়াশোনা করেনি, একে দেখে মানুষের শেখা উচিত, ভালোবাসা থাকলো। আকাশ ভালো থাকিস বোম্বেতে। শীতলকুচি থেকে সাবিনুল হকের প্রতিবেদন, খবরিয়া 24 কুচবিহার। দেখছেন MH news India.
এক সময় তোমাকে দেখা গিয়েছিল ব্লক মসজিদের সামনে মুড়ি বিক্রি করতে, কি বলবে বিষয়টা? এখন তো বোম্বে যাচ্ছ।
দেখেন, বাড়িতে শুধু তো মা আর আমি ছিলাম, আর আমার বাবা তো ওইদিকে ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক। অতএব মাঝে মাঝে কিন্তু আমাকেও বাড়ির খরচা চালাতে লাগতো। তো সেজন্য আমি কি করতাম, পড়াশোনার পাশাপাশি বড় মরিচা বাজারে মুড়ির দোকানে মুড়িও বিক্রি করতাম। বড় মরিচা ব্লক মসজিদের পাশে আমার মুড়ির দোকান ছিল। অর্থাৎ আমি গ্রাউন্ড লেভেল থেকে আজ এই জায়গায় উঠে এসেছি। মুড়ি বিক্রি করতাম, আবার আমি যখন মাথাভাঙায় ছিলাম তখন কলাও বিক্রি করতাম ক্লাস 11-12-এ।
আচ্ছা।
তো আমি বলবো যে আমি আজ এতটুকু এরকম স্ট্রাগল করে আজ এরকম জায়গায় পৌঁছে গেছি। অতএব তোমরাও চেষ্টা করো, যারা অ্যাসপিরেন্ট আছে, জ্যাম অ্যাসপিরেন্ট আছে, আইআইটি অ্যাসপিরেন্ট আছে, তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, তোমরাও চেষ্টা করো, ইনশাল্লাহ হয়ে যাবে, সফল একদিন হবেই।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আমাদের চ্যানেলে প্রতিনিয়ত খবর পেতে আমাদের MH news India চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন।
সুস্থ থাকুন, ভালো থাকুন, MH news India চ্যানেলের পর্দায় চোখ রাখুন। আবার আসতেছি পরের খবরে।